মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে দারাজ থেকে আমার বহুদিনের শখের টিউলিপ ফুল নিলাম এবং ফারদিনের শরীর ভীষণ অসুস্থ ছিল, তাই ফারদিনকে দেখতে আমরা মেজাপুর বাসায় গেলাম। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. ভাইয়া ভাবি তো বেশ অনেকদিন আমাদের বাসায় ছিল, তো এখন হচ্ছে ওরা মেজাপুর বাসায় যাচ্ছে, ওদের বাসায় থাকবে। তো তা ওরা চলে যাওয়ার কারণে আমারও ভীষণ মন খারাপ ছিল, তো আমিও হচ্ছে ওদের সাথে যাচ্ছি। আবার অনেক দিন ধরে হচ্ছে ফারদিনেরও শরীর অনেক খারাপ, মানে আগে ছিল জারামণি অসুস্থ, এখন হচ্ছে ফারদিন অসুস্থ। তাই এখন হচ্ছে ফারদিনকে একটু দেখতে যাচ্ছি। ভাইয়া ভাবি থাকার কারণে হচ্ছে ওদের বাসায় আমার বারবার যাওয়া, না হলে আমি যখন একা থাকি ওইভাবে যাওয়া হয় না। তো ফারদিন একটু মেহেরিমিকা দেখে অনেক বেশি খুশি হয়েছে এবং ও হচ্ছে একটু উঠে মানে বসছে আর কি, সারাক্ষণ শুয়ে থাকতো, কথাবার্তা বলে না, খাওয়া দাওয়া করে না, আর মানে কেউ কথা বললেও বিরক্ত বোধ করে, ও ডিস্টার্ব ফিল করে। তো মেহেরিমাকে দেখে ও অনেক হ্যাপি হয়েছে এবং ওর সাথে একটু খেলাধুলা করার চেষ্টা করতেছিল। তো পাশে আবার হিয়াম এবং ফাবিহা ওরা হচ্ছে মেহেরিমাকে কোলে নিতে আসতেছিল আর ও এটা খুব বিরক্ত বোধ করতেছে। তারপর ওদেরকে সরিয়ে ফারদিনকে দিলাম যে তুমি মেহেরিমাকে আদর করো। সেদিন হচ্ছে আবার আন্টি আন্টির হাতে স্পেশাল হচ্ছে মরিচ খোলা দিছে, যেটা আমাদের নোয়াখালী চিটাগং এদিকে হচ্ছে বিখ্যাত। তো অনেক দিন ধরেই হচ্ছে আমাদের এই মরিচ খোলাটা খেতে ইচ্ছা করতেছিল, তো আন্টি আসার কারণে আন্টিকে বললাম বানাইতে এবং আন্টি মরিচ খোলা বানাইছিল। মানে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো হচ্ছে শিলপাটায় বাটছে, বাটার পর হচ্ছে তেলাপিয়া মাছকে একটু কড়া কড়া করে ভেজে তারপরে এই মরিচ খোলাটা দিছে। এটা এত মজা হয়েছিল। সেই সাথে ছিল লাউ চিংড়ি এবং হচ্ছে চিচিঙ্গা এবং মাছ দিয়ে রান্না করা। তো আপুর হচ্ছে কবুতরগুলো বাচ্চা দিছে, তো সেগুলো দেখতে আসছিলাম। তো ওই দিন ছিল কবুতরের বাচ্চা মাত্র বয়স দুই দিন, তো ওদেরকে দেখার অনেক চেষ্টা, কিন্তু কোনোভাবে হচ্ছে মা কবুতরটা উঠতেছে না আর ওদেরকে আমরা পুরোপুরিভাবে দেখতে পারতেছিলাম না। মানে বাবা পাহারা দিচ্ছে আর মা হচ্ছে তা দিতেছে। তারপরে আপু, ভাবি, মেহরিমা ওরা গেছে ফাহমিদকে স্কুল থেকে আনতে। এই ফাঁকে আন্টি আমাকে বলতেছে দুপুরের খাবারটা খেয়ে ফেলতে। তো আমি তো প্রথমেই হচ্ছে মজাদার মরিচ খোলা নিলাম, এটা তো আমার সব সময়ের মতো পছন্দের একটা খাবার। আসলে আগে আগে না খেলে মেহরিমা চলে আসলে পরে আবার খেতে পারবো না। তো আমার খাওয়ার মাঝখান দিয়েই হচ্ছে ওরা চলে এসেছে। আর ফাহমিদ তো অনেক বেশি হ্যাপি ছিল, কারণ মেহরিমা হচ্ছে ওকে নিতে গেছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমার একটা পার্সেল আসছে, যেটা আমি অনেক দিন আগে দারাজে অর্ডার করছিলাম। সেটা হলো টিউলিপ ফুল, আমার শখের এবং পছন্দের টিউলিপ ফুল। ফুল তো আমার এমনি অনেক পছন্দের, কিন্তু তার মধ্যে সব থেকে পছন্দের লিস্টের মধ্যে টিউলিপ আছে। বিভিন্ন ফেসবুক পেজে আমি এই টিউলিপের অনেকগুলা ফুল দেখছি এবং প্রাইস অনেক বেশি হাই ছিল, তো নিব নিব করে নেওয়া হয়নি। কিন্তু দারাজে আমি একটা অফার পেলাম এবং সেখান থেকে হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম। অর্ডার দেওয়ার প্রায় পনেরো থেকে বিশ দিন পরে হচ্ছে আমার এই পার্সেলটা আসে, মানে প্রি অর্ডার অনেকটা ওইরকম। তো যখন পার্সেলটা আসে এবং সেখানে ছিল দশটা টিউলিপ মাত্র সাড়ে চারশো টাকা এবং কালার কম্বিনেশন জোস, এত সুন্দর ছিল। অনেকগুলো কালারের অপশন ছিল, তবে আমার কাছে এটা বেশি ভালো লেগেছে এবং কোয়ালিটি তো টপ নচ, অনেক বেশি বেশি সুন্দর। আর এটা ছিল রাবারের এবং ওয়াশেবল, এটা ওয়াশ করা যাবে এবং হচ্ছে আমি স্যাটিসফাইড এই টিউলিপ ফুল দিয়ে। দেন সন্ধ্যার দিকে হচ্ছে ফাহমিদ নিচ থেকে ঝালমুড়ি নিয়ে আসছিল অনেকগুলা, মানে দুই ভাগের, কেউ হচ্ছে ঘুগনি দিয়ে খাবে, কেউ ঘুগনি ছাড়া। তো আমার তো ঘুগনি সহ ছিল, তো ঝালমুড়ি খেলাম। এরপর হচ্ছে ভাবি আবার সন্ধ্যার আমাদের সবার জন্য হচ্ছে নুডলস রান্না করতেছিল, তো সেই নুডলসটা খেলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।